আমার মার লাশ থেকে শুরু করে আরো 8টা লাশ, মোট 9টা লাশ বের হয়েছে।
বরগুনার আমতলীতে সেতু ভেঙে নিহত হওয়া একই পরিবারের ৭ জনের দাফন সম্পন্ন হয়েছে। রোববার সকালে মাদারীপুরের শিবচরে পারিবারিক কবরস্থানে তাদের দাফন সম্পন্ন করা হয়। এর আগে রাত ৩টার দিকে মরদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন তাদের স্বজনেরা। কনে যাত্রীবাহী মাইক্রোবাসের মর্মান্তিক এ দুর্ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ও ব্রিজের মাঝখানে যখন আসি তখন গাড়িটা হোল্ড হয়, হোল্ড হওয়ার পরে 1 মিনিট হোল্ড হওয়ার পরে তখন মানে কিছুক্ষণ পরে শব্দ আসে, যে মানে বিকট একটা শব্দ আসে, এরপরে মাঝখান থেকে ভেঙে যায়। ভেঙে গেলে দুই সাইডে ব্রিজের পাটটা পড়ে যায় আর মাঝখান থেকে গাড়িটা পানিতে পড়ে যায়।
ব্রিজ ভেঙে গাড়ি পড়ে সাত সাতটা তাজা প্রাণ চলে গেল। এই জন্য আমি অত্র এলাকার প্রশাসনকে দায়ী করব এই জন্য যে এইরকম কারো তাজা প্রাণ যেন প্রশাসনের গাফিলতির কারণে না হয়।
সড়ক দুর্ঘটনায় নিহত পরিবারের হাতে প্রত্যেকের দাফন সম্পন্ন করার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১০,০০০ টাকা করে মোট ৭০,০০০ টাকা তুলে দেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন।
জনমৃত্যুর কোনো আসলে হাত নেই আমাদের দুর্ঘটনায় যেটি হয়েছে। তবে দুর্ঘটনাটি আসলে খুবই করুণ, একই পরিবারের 7 জন। তো আমরা খুবই সামান্য আমরা এই দুর্ঘটনা আক্রান্ত পরিবারের প্রত্যেক সদস্যের দাফন কাফনের জন্য আমরা 10,000 টাকা করে 70,000 টাকা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
এর আগে গতকাল বরগুনার আমতলীতে সেতু ভেঙে মাইক্রোবাস খালে পড়ে নিহত হয় ৯ জন। তাদের মধ্যে ৭ জনই মাদারীপুরের। পুলিশ সূত্র জানায়, আমতলীর কাউনিয়ার মনিরুল ইসলামের মেয়ে হুমায়রার সাথে একই এলাকার সেলিম ইসলামের ছেলে সোহাগের বিয়ে সম্পন্ন হয় শুক্রবার দুপুরে। শনিবার দুপুরে কনেপক্ষ আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় বহনকারী মাইক্রোবাসটি লোহার সেতু ভেঙে নিচে পড়ে পানিতে ডুবে যায়, আর এতেই মারা যান ৯ জন।